মব ভায়োলেন্স দিয়ে তারা বাড়ি ভাঙতে পারে, মব ভায়োলেন্স দিয়ে মানুষ পিটিয়ে মেরে ফেলতে পারে, মব ভায়োলেন্স দিয়ে জিয়াফত দিতে পারে যে প্রথম আলো ডেইলি স্টার অফিসের সামনে, তারপরে মব ভায়োলেন্স করে রমনা বটমূলে একশো গরু কোরবানি দিতে পারে। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে আইনের শাসন, বিচার, এই জিনিসগুলো করার জন্য একটা মানে যে মানদণ্ড দরকার, যে প্রাতিষ্ঠানিক আয়োজন দরকার। কারণ বিচারের প্রশ্নে আমার প্রথমেই যেটা খটকা লেগেছে যে তারা প্রথমে যেটা বলল যে সাবেক ফ্যাসিস্ট, হ্যাঁ, সাবেক সরকার, সরকার প্রধান যিনি ছিলেন, তারপরে তার মন্ত্রী, তাদেরকে ফ্যাসিস্ট বলে বললেন যে হ্যাঁ বিচার করা হবে। তো আমার কাছে প্রথমেই যেটা খটকা লেগেছে যে পেনাল কোডের মামলা আইসিটিতে গেল কিভাবে। মানে এইটা কেন বলছি যে তুমি নিজেও লয়ের ছাত্র, যে আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক অপরাধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে নুরেমবার্গ ট্রাইব্যুনাল হয়েছে, টোকিও ট্রাইব্যুনাল হয়েছে, এবং সেই ধারাবাহিকতায় উনিশশো তিরানব্বই উনিশশো চুরানব্বই সালে আইসিটিওয়াই, আইসিটিআর এবং তার পরবর্তীতে দুই হাজার দুই সালে আইসিসি হয়েছে। হ্যাঁ, এখন আন্তর্জাতিক অপরাধ যেটা আমরা বলি যে একটা হচ্ছে জেনোসাইড, আর একটা হচ্ছে ওয়ার ক্রাইম, আর একটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ। এখন প্রথম থেকে যেটা বলা হয়েছে যে জেনোসাইডের বিচার, পরবর্তীতে তারা গিয়ে দেখলেন আসলে জেনোসাইডের যে সংজ্ঞা তার ভেতরে এটা আসেন, তারা যে হত্যাকাণ্ডের কথা বলছেন এটা জেনোসাইডের ভেতরে আসেন।
হুম।
তারপরে তারা সেটা নিয়ে গেলেন মানবতা বিরোধী অপরাধের মধ্যে। হ্যাঁ, এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা জেনোসাইড স্টাডিজ মোটামুটি একটু পড়াশোনা করি, একটু গবেষণাও করেছি। ইউজুয়ালি যেটা হয় আন্তর্জাতিক অপরাধের যে ক্যাটাগরিগুলো, কোথাও যদি যুদ্ধ পরিস্থিতি থাকে, কোথাও যদি সিভিল ওয়ার থাকে, সেই সমস্ত জায়গাতে যে অপরাধ হয় সেইটাকে আন্তর্জাতিক অপরাধের মধ্যে নিয়ে আসে। আবার শান্তিকালীন সময়ে যে জেনোসাইড কিংবা মানবতা বিরোধী অপরাধ হতে পারে না তা কিন্তু না, কিন্তু শান্তিকালীন সময়ে যদি মানে কোনো আন্তর্জাতিক অপরাধ হয়ে থাকে সেটাকে মানে ওই কেসটাকে ফিট করানো খুব কঠিন, খুবই কঠিন। মাঝখানে জাতিসংঘের একটা দল এসেছিল, তারা কিন্তু বেশ কিছু প্রশ্ন করেছে চিফ প্রসিকিউটরকে, তিনি কিন্তু সদুত্তর দিতে পারেন নাই। আমি ওই ঢালাও মামলা যখন হয়েছে তখন ব্যারিস্টার সারা হোসেন, ডক্টর কামাল হোসেনের মেয়ে, তারপরে অ্যাডভোকেট জেড আই খান পান্না এবং ডক্টর স্বাধীন মালিক, তিনজনের বিবিসিতে ইন্টারভিউ করেছে এবং আমি দেখলাম যে তিনজনই বলেছেন যে এই একটা মামলা, এই মামলা প্রথম দুই স্টেজই পার হতে পারবেন। এমনভাবে মামলাগুলো করা হয়েছে যে এইটা শেষ, এটার ক্রেডিবিলিটি শেষ। আমরা যেটা জানি যে সরকার কোনো বিচারের উদ্যোগ নেয় এবং ট্রাইব্যুনাল কিংবা আদালত গঠন করে এবং সেই আদালতকে তারা কোঅপারেট করে, ফ্যাসিলিটেট করে, তারা তো ডিকটেট করতে পারে না। তো এই যে তাড়াহুড়া করে যে বিচার তারা করছে এবং এই মামলা যেভাবে করা হয়েছে তাতে তো ন্যায় বিচার, মানে ন্যায় বিচার তো অনেক দূরের বিষয়, বিচারই তো হবে না।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।